আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার সাথে আছে হচ্ছে রাসেল মিয়া। রাসেল মিয়া আমাকে বলতেছে আজকে কি যেন একটা রেসিপি পাকাইবো, তো চলে আসলো বাকালায়। বাকালায় এসে ছয়টা ডিম লইলো, ডিমের এখানে হিসাব দিচ্ছে। এটা হচ্ছে রাসেল মিয়া।
ডিমের রেসিপি খাই।
এই বলতেছে আমাকে একটা একটা রেসিপি খাওয়াবে, রেসিপির নাম হচ্ছে আন্ডা রেসিপি।
ঠিক আছে ভাই, দেন, ওকে, আল্লাহ হাফেজ।
তো আমরা ডিম টিম লইয়া বাকালার থেকে বাইর হইতেছি। তো ডিম লইয়া চলে আসতেছি, ছয়টা ডিম নিলাম মাত্র। তো ছয়টা ডিম লইয়া চলে আসলাম রুমে। রুমে এসে ডিম খুলতেছে, ওই ডিম খুললে প্রথমে ডিম বয়তে হইব সিদ্ধর জন্য। আর ডিম বয়তেছে এখানে, বয়তেছে এখানে সিদ্ধ করার জন্য। সিদ্ধ করা হয়ে বসাইছে। তো পরবর্তীতে এক সাইডে যাইয়া হে সালাদ একটা নিল, টমেটো একটা নিল, তারপর একটা পেঁয়াজ নিল, দুইটা কাঁচামরিচ নিল। এগুলা কাট কুচি কুচি করে, কুচি কুচি করে কাট করতেছে। কাট কইরা পরে এটার ভিতরে মশলা মিশাইলো। মশলা হচ্ছে তোমার জিরা গুঁড়া, জিরা গুঁড়া মিশাইলো, সবগুলো মিক্স করতেছে সমানে সমানে মিক্স করিয়া এগুলো তো পরে ধনিয়া পাতা দিল উপরে। ধনিয়া পাতা দিয়া সবগুলো মিশাইয়া একটা সালাতা বানাইলো। সালাতার উপরে আবার সাত্তা দিল। সাত্তা বলতে এখানে সস, টমেটোর যে সস আছে না, সস দিল। সস দিয়ে এগুলো সব মিক্স করতেছে। মিক্স করে এবারে এখানে একটা বাড়িতে নিল। বাড়িতে নেবার পরে সবগুলো মাখাইলো। মাখাইবার পরে তারপরে এখানে দেখলো যে সবগুলো ঠিক আছে।
ধরা দেন।
পরে গেলো আন্ডার কাছে। আন্ডা এখন হয়ে গেছে মনে হয়। আন্ডা উঠাইলো। আন্ডা উঠাবার পরে আন্ডাগুলো ছড়লো, মানে চামড়া ছিললো। চামড়া ছিলবার পরে এগুলারে আবার পিস পিস করে বিছখানে কাটলো, অর্ধেক অর্ধেক করে। কাটার পরে এগুলা সব কাটা শেষ।
বুঝলাম না, খালি আমরা থেকে সবাই না, আমরাও খাওয়া যায় না।
কাটার পরে লয়ে গেল আবার এর উপরে, এটার উপরে আবার কি দিব বলে, মশলা দিব বলে, কি মশলা বলতে কি এগুলা বানাইছে আর কি, এগুলো এটার উপরে বলে নাকি দিব, দিলে বলে এটা বলে কি বলে আন্ডা রেসিপি হয়ে যাইব।
থাকবে না নাই, আমার কথা হচ্ছে কি এটা এরকম মানুষের উপকার যদি হয় আমার দ্বারা হোক তো হোক,
তো সে কাটা শেষ অলরেডি।
কিন্তু কথায় কাজে তো মিল থাকতে হইব।
তো আসলো এখন এর কাছে মশলা দেওয়ার জন্য।
তো বেতন তাহলে দেন, ঠিক আছে।
মশলা দিতেছে, এটি কি জিরা, জিরার পাউডার দিতেছে।
5 তারিখ ফোন আমি রে আপনি আসলে কোন সেরা মানুষ রে ভাই। 1 তারিখের বেতন আইছে, আপনি আজকে কয় তারিখে ফোন দিচ্ছেন?
জিরার পাউডার দিয়া আবার এর উপরে দিব হচ্ছে কি যে সালাদ বানাইছে, সালাদগুলো এর উপরে দিব।
5 তারিখ টাকা আছে। কয় তাহলে কবে হইব? তাহলে আমি বললাম যে তাহলে দেন, তাহলে সামনের মাসে।
এরপরে দেওয়ার দেখি কি করে।
2 বছর ঘুরাইছি এখন।
তো সালাদগুলো দিতেছে, এর উপরে বয়াইতেছে। সালাদগুলো বয়াইবার পরে আমি এখান দিয়ে দেখতেছি কেমনে খাওয়া যায়, সিস্টেমে চেক করা লাগে।
এর সাথে যদি আপনি বুঝছেন আর ওই মনে করেন যে ওই যে
তো আমি সবগুলো রেডি বলতেছে এইভাবে, এটা বলে একটা রেসিপি।
তেঁতুলের পানি দিতে পারতেন,
এটা পুরো হিট হয়ে যাবে।
তো আমি গফা গফা একটা মারি দিলাম টেস্ট করার নামে।
পুরা হিট হয়ে যেত।
হ্যাঁ, মারান মারান মারান, শেষ নাকি?
পরবর্তীতে এই বলতেছে রেডি, এটা বলে শেষ, মশলা বলে রেসিপি বানানো শেষ।
হ্যাঁ,
তো আমি মারি দিলাম, আবার আরেকটা মারি দিলাম। আসলে অনেক ভালো লাগলো মশলা, মানে রেসিপিটা অনেক সুন্দর, খাইতে অনেক টেস্ট। আপনারা অনেকে ট্রাই করতে পারেন।
নিতেছে
তো আমি গফা গফা গফ খালি মারতে আসি।
সেকেন্ড উঠতেছেন।
ঠিক আছে, ভালো লাগতেছে, অনেক টেস্টি। ঠিক আছে, আপনারা বাড়িতে এগুলো ট্রাই করবেন। ওকে।